এই কে কে
কাকা ভালো আছেন?
তুমি গর্তে লুকিয়ে আছো কেন? বুঝছি, গর্তে লুকিয়ে থাকো আর মেয়ে মানুষ রাস্তা দিয়ে গেলে তাদের দেখো না। কত বড় বদমাইশ তুমি।
গালি দেন কেন কাকা? আপনিও তো মেয়ে মানুষ দেখেন।
এই ফালতু কথা বলবে না, আমি কোনো মেয়ে মানুষ দেখি না।
কেন আপনি বিয়া করেন নাই? কাকি মেয়ে মানুষ না? আপনি কাকিরে দেখেন না?
ফালতু কথা বলবা না, বদমাইশি শুরু করছো না?
আপনি ফালতু কথা বলতেছেন, আমি কোনো বদমাইশি করি নাই। আপনি মেরে চেনেন না?
হ্যাঁ চিনি, হাওলাদার সাহেবের একমাত্র মেয়ে।
তাহলে জিজ্ঞাসা করেন আমি তার সাথে কোনো বদমাইশি করছি কিনা। যদি করি, সে যদি বলে আমি তার সাথে বদমাইশি করছি, আপনি চেয়ারম্যান সাহেবের বিচার দেবেন। চেয়ারম্যান সাহেব আমারে যে শাস্তি দিবে আমি সেই শাস্তি মাথা পেতে নেব।
তাহলে রাস্তার পাশে গর্তের ভিতরে লুকিয়ে থাকো কে? মেয়ে মানুষ চুরি করে দেখো কে?
আবার ফালতু কথা বললেন কাকা।
আমি অন্য কোনো মেয়ে মানুষের দিকে চোখ তুলে তাকাই না, শুধু হাওলাদার সাহেবের মেয়ের দিকে তাকাই।
কেন তাকে দেখবা? চুরি করে কেন তাকে দেখবা?
সামনাসামনি দেখতে লজ্জা করে, তাই চুরি করে দেখি।
ফালতু কথার জায়গা বানাও না, তোমার আমি দেখতাছি। খারাপ।
এই, আপনি গর্তে লুকায় কি করেন?
লুকায় লুকায় তোমারে দেখি,
এটা কি দেখছিস?
সামনাসামনি দেখতে শরম করে, তাই লুকায় লুকায় দেখি।
স্যান্ডেল দিয়ে পিটে সোজা করব।
অন্যায় কথা বলতেছ, আমি তো তোমার সাথে কোনো অন্যায় আচরণ করি নাই। লুকায় লুকায় তোমারে দেখছি, সামনাসামনি দেখতে শরম করে তাই। গোলাপ ফুল দেখা কি অন্যায়? গোলাপ ফুলের পাপড়ি ছেঁড়া অন্যায়। আমি তো গোলাপ ফুল দেখছি, গোলাপ ফুলের পাপড়ি তো ছিঁড়ি নাই। শোনো, ভালো থাকবে।